নিজের উন্নতি আর মর্যাদা ধরে রাখার জন্য এই 20টি জীবনের পাঠ একবার হলেও শুনে দেখবেন। এক সময় আসে যখন তুমি বুঝে ফেলো সবাইকে খুশি রাখতে গিয়ে তুমি নিজের মর্যাদা হারাচ্ছ। তখনই শুরু হয় আসল পরিবর্তন। এই গল্প সেই মানুষটার যে শিখে নিয়েছে নিজের প্রতি শ্রদ্ধা কেমন জিনিস। নাম্বার 1, যারা তোমাকে খোঁজে না তাদের খুঁজে বেড়ানো বন্ধ করো। তুমি কারো পিছনে নয়, নিজের পথে হাঁটার জন্যই জন্মেছ। নাম্বার 2, কারো কাছে কিছু ভিক্ষা করো না, প্রাপ্য জিনিস অর্জন করো নিজের যোগ্যতায়। নাম্বার 3, অযথা কথা বলে নিজের মান কমিয়ে ফেলো না। নীরবতা অনেক সময় সবচেয়ে জোরালো উত্তর হয়। নাম্বার 4, কেউ অসম্মান করলে সীমা টেনে দাও, কারণ আত্মসম্মান একবার হারালে সেটা ফেরত পাওয়া কঠিন। নাম্বার 5, অন্যের জিনিসে নির্ভরশীল হইও না, নিজের সামর্থ্য তৈরি করাই আসল স্বাধীনতা। নাম্বার 6, যারা শুধু নেয় দেয় না তাদের থেকে দূরে থাকো। অসম সম্পর্ক একসময় তোমাকেই ক্লান্ত করে দেবে। নাম্বার 7, নিজের উপর বিনিয়োগ করো, নতুন কিছু শেখো, নিজেকে উন্নত করো, নিজের সুখকে গুরুত্ব দাও। নাম্বার 8, অন্যদের নিয়ে গসিপ বন্ধ করো, অন্যকে ছোট করে কেউ বড় হয় না। নাম্বার 9, বলার আগে ভেবে নাও, তোমার কথাই তোমার চরিত্রের প্রতিচ্ছবি। নাম্বার 10, সবসময় নিজেকে সেরা ভার্সনে রাখো। পোশাকে, আচরণে, ব্যক্তিত্বে, সব জায়গায় তোমার উপস্থিতি যেন সম্মানের প্রতীক হয়। নাম্বার 11, নিজের লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকো, অন্যদের গল্পে সময় নষ্ট না করে নিজের গল্প লিখো। নাম্বার 12, সময়কে সম্মান করো, সময় নষ্ট করার অভ্যাসই তোমাকে পিছিয়ে দেয়। নাম্বার 13, যেখানে সম্মান নেই সেখান থেকে দূরে সরে আসো। নিজের উপস্থিতি কাউকে বোঝানোর দরকার নেই, সম্মান না পেলে চলে আসো। নাম্বার 14, নিজের উপর খরচ করো, নিজেকে ভালো রাখার অভ্যাসই তোমার মান তৈরি করে। নাম্বার 15, নিজেকে মাঝে মাঝে দুর্লভ করে তুলো। সবসময় পাওয়া যায় এমন মানুষকে কেউ গুরুত্ব দেয় না। নাম্বার 16, দাতা হওয়ার চেষ্টা করো, দেওয়া শিখো, প্রতিদান আসবেই। নাম্বার 17, যেখান থেকে আমন্ত্রণ নেই সেখানে যেও না, আর যেখানেই যাও সীমা বুঝে থেকো।
নাম্বার 18, মানুষকে তাদের প্রাপ্য অনুযায়ী আচরণ করো। সবাই একই সম্মান পাওয়ার যোগ্য নয়। নাম্বার 19, যদি টাকা ধার না থাকে তাহলে কাউকে দুবারের বেশি ফোন করো না। যারা সত্যিই তোমাকে মূল্য দেয় তারা নিজেরাই ফিরে আসবে। নাম্বার 20, যা করো তাতে দক্ষ হও। তোমার দক্ষতাই হবে তোমার পরিচয়। জীবন মানে সবার সঙ্গে ভালো থাকা নয়, নিজের সঙ্গে ভালো থাকা। একদিন তুমি বুঝবে, আত্মসম্মান হারিয়ে পাওয়া কোনো সম্পর্ক, কোনো সুযোগ, কোনো জায়গায় আসলে তোমার ছিল না। নিজেকে তৈরি করো এমনভাবে যেন একদিন সবাই বুঝে তোমার উপস্থিতি ছিল তাদের জন্য সম্মানের বিষয়। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও।